অবস্থান, যাতে ভবিষ্যতে যদি জনগণ এবং উপরওয়ালা আমাকে নির্বাচনে নির্বাচিত করেন, তাহলে আমি কারোর উপর নির্ভর করতে হবে না কোনো গ্রামের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে। যেহেতু আমি নিজে গিয়ে গিয়ে প্রতিটি গ্রামের চিত্র নিজের চোখে আমি দেখে দেখতেছি এবং অনেক মানুষের কথা শুনতেছি। আমার আমি যদি নির্বাচিত হই, আমি প্রথম পদক্ষেপটা নিব কর্মসংস্থানের বিষয়ে। কারণ আপনারা অনেকে হয়তো জানেন না, গত অনেক বছর আগে তিন দুই মানে তিন চার পাঁচ সালে তিন চার পাঁচ সালে দুইবার পানিতে এবং একবার পাথরে দিরাইশাল্লার ফসল নষ্ট হয়েছিল। তখন তখন সুনামগঞ্জের গ্রেটার সুনামগঞ্জের মানুষ ঢাকাতে গার্মেন্টস শিল্পে চাকরির জন্য গিয়েছিল। তখন আমি মার্চেন্ডাইজার ছিলাম একটা বিদেশি বাইং হাউসের। একটা মিরপুর একটা গার্মেন্টসে যখন আমি গেলাম, যাওয়ার পর ইনচার্জ বললেন, দাদা এই বছর শুধু আপনাদের এলাকার মানুষ আসে। আমি বললাম তাহলে সমস্যা কি? ওরা বললো তারা তো থাকে না, এই জন্য তাদের চাকরি দেয় না। তখন আমার মাথায় একটা ক্লিক করলো যে বিষয়টা তো অন্যরকম। তখন আমি গাজীপুর, মিরপুর, আশুলিয়া, নারায়ণগঞ্জ, মতিঝিল এই সমস্ত বড় বড় গার্মেন্টস গ্রুপে যখন আমি গিয়েছি, তখন মালিকদের সাথে আমার যখন মিটিং হতো তখন আমি বলতাম, এইবার আমাদের সুনামগঞ্জের মানুষ যারা আসবে চাকরির জন্য সবাইকে পাঁচশো টাকা বেশি দিলে দিয়ে হলো চাকরিটা দিবেন, কারণ আমি কমিশন নিতাম না কোনো ব্যাপারে। এখন প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ গার্মেন্টস শিল্পে চাকরিরত, কিন্তু তাদের যে সিকিউরিটির বিষয়টা একটু সমস্যার মধ্যে আছে। তারা যে ভালো আছে, খুব বেশি ভালো তা কিন্তু তেমন না। এই জন্য আমি মনে করি আগামীতে কোনো দুর্যোগ বা যে কোনো সমস্যায় যেন আমাদের এলাকার মানুষ আর বাইরে গিয়ে, হ্যাঁ পড়ালেখা করে এইটা আলাদা বিষয়, শ্রমিক হিসাবে যেন অন্য জায়গায় যেতে না হয়। আমি হারাই আমার একজন ভাই, আমার একজন বন্ধু, আমাদের এলাকা থেকে যারা বাইরে চলে যায় তাদের সন্তানরা তো আর আমাদের এলাকায় আসবে না।
দাদা, একটু বিরক্ত, একটু থামাই আপনাকে। আমাদের যেহেতু প্রধান পেশাটা হচ্ছে কৃষি, আপনি যদি নির্বাচিত হতে পারেন, আমাদের দিরাই শাল্লার কৃষি উন্নয়নের জন্য আপনার কি পদক্ষেপ থাকতে পারে?
বড় বড় শিল্প এক জিনিস, যেমন অনেকে বলতে পারেন যে আমাদের এলাকায় যদি আমি গার্মেন্টস নিয়ে আসি বা বড় ইন্ডাস্ট্রি নিয়ে আসি, তো বড় বড় শিল্পপতিরা প্রথমেই চিন্তা করবে যে ওই এলাকায় আমি যে আসবো, আমার বিনিয়োগ করব, নিরাপত্তা কতটুকু। তারপরে দেখ চিন্তা করবে কারেন্ট, গ্যাস, দূরত্ব এবং কমিউনিকেশন কস্ট, র ম্যাটেরিয়ালস সব কিছু বিবেচনা করে আসতে হবে। আপনি যখন বলছেন কৃষি, কৃষি ধান ও কৃষি, একটা সবজি ও কৃষি, মৎস্য শিল্প সবগুলোই কিন্তু কৃষির আওতায় আসতেছে। ছোট ছোট শিল্প আমাদের এলাকা কেন্দ্রিক আমি প্রায় চোদ্দ পনেরো বছর চিন্তা করে তারপরে এই নির্বাচনে আমি এসেছি। আর আমি চিন্তা করেছি যে আমাদের এলাকা কেন্দ্রিক কি করলে অল্প জায়গাতে বেশি মূল্যবান জিনিস উৎপাদন করা সম্ভব। যেমন যশোর বা ব্রাহ্মণবাড়িয়া, এগুলাতে যদি কারো পাঁচ কেয়ার ছয় কেয়ার জমি হয়, আমাদের পাঁচ ছয় আল জমির সমমূল্যমানের লাভবান তারা হতে পারে। তাই আমার নয়টা আইটেম আমি ঠিক করেছি এবং আমি গ্রামে গ্রামে গিয়ে একটাই উপলব্ধি করেছি, প্রতিটা পরিবার আর্থিক সমস্যায় জর্জরিত। বেশিরভাগ আমি বলতে পারি যে নব্বই ভাগ পরিবার কোনো কোনো গ্রামে আর্থিক সমস্যা একদম জর্জরিত। এই জন্য দেখা গেল শিশুরা, বৃদ্ধরা, মা বোনেরা অপুষ্টিতে ভুগতেছে আর্থিক সমস্যার কারণে। আমাদের খরচ বৃদ্ধি পেয়েছে, ওই অনুযায়ী কিন্তু আমাদের ইনকাম বৃদ্ধি হয় নাই।
ইনকাম বৃদ্ধি হয়।
এই জন্য আমি প্রতিটা পরিবার আমি খুশি হব। আমি প্রত্যেক গ্রামে গিয়ে বলেছি এবং আমার লিফলেটে দেওয়া আছে, এইখানে অনেক বড় বড় কথা লেখা আছে যে আমি করব, যেগুলোতে আমার লিফলেটে লেখা আছে করব। বাবার টাকা না থাকলে ছেলে করবে, সরকারের টাকা না থাকলে এমপি করবে। এগুলো আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি করব। কিভাবে করব এটা সম্পূর্ণ আমার উপরে নির্ভরশীল। আমি চাই প্রতিটা পরিবার, যারা অলস তাদের কথা আমি বলি নাই, যারা কাজ করতে চায়, আমি দেখেছি প্রতিটা পরিবারের মা বোন এমনকি বয়স্ক মানুষরা বলতেছেন কাজ দেন আমরা করব। আমি বললাম আমি যা দিব সেটা করতে হবে, আপনারটা আপনার করেন, আমারটা যদি লাভবান উদ্যোগ হয় তাহলে সেটাই আপনারা করবেন। এইভাবে আমি বলছি। অনেকে বলে বেশিরভাগ রাজনীতিতে মানুষ আগ্রহী হয়, তার কারণ হলো কেউ চায় পিআইসি, কেউ চায় কন্ট্রাক্টারি, কেউ চায় বিল, কিন্তু বেশিরভাগ কর্মী যারা তারা তো কিছু পায় না। আমার কথা হলো প্রতিটা গ্রামে যে কর্মযজ্ঞ শুরু হবে, এটা আমার শুরু করতে সময় লাগবে হয়তো আড়াই থেকে তিনটা বৎসর, কারণ আমাকে কি উৎপাদন করতে হবে, উৎপাদন ছাড়া কোনো কিছু হয় না। কি উৎপাদন করতে হবে সেটা করতে আমার এই সময়টা লাগবে। এই জন্য আমি বিশ্বাস করি আমাদের যারা কর্মসংস্থানের জন্য বাইরে যাবে বা আমার সাথে যারা কাজ করতে করবে করতেছে, যারা ম্যাট্রিক ইন্টার পাস বা অনেক সময় দেখা গেল যে শিক্ষিত, যে উচ্চশিক্ষিত হলেই যে আমার জ্ঞান এমন না। আমি অনেক গ্রামে গিয়ে এমন সব মানুষের সাথে আমি মিশেছি, তারা লেখাপড়ার শিক্ষা কম কিন্তু জ্ঞান অনেক বেশি, অভিজ্ঞতা তাদের অনেক বেশি। এগুলাকে আমি কাজে লাগাবো এবং কাজে লাগিয়ে সবাইকে নিয়ে আমি বলে আসতেছি একশো দুইশো পাঁচশো না হাজার পঞ্চাশ জন মানুষ নিয়ে আপনারা আমি নির্বাচিত হলে আমার অফিসে নিয়ে আসবেন।
এসে জমা দিয়ে রাখবেন। এরপরে নাম ঠিকানা জমা দেওয়ার পরে দুই থেকে আড়াই বছরের ভিতরে আমি আপনাদের কাজ দিব এবং এটা সুন্দর সুশৃঙ্খলভাবে মেনটেন করবো। এটার কারণটা কি? একটা গ্রামে পাঁচজন মানুষের যদি পাঁচটা লাউ গাছ লাগায়, পঞ্চাশটা লাউ ধরে, হয়তো প্রত্যেকেই একটা দুইটা করে লাউ খাবে, কিছু এক দুজন মানুষকে দিতে হবে, কিন্তু বেশিরভাগ লাউ চুরি হয়ে যাবে, কারণ অনেকেই করতেছে না। কিন্তু আমরা ধানের ফসল তো আমরা পাহারা দেই না, তাহলে অন্য জায়গায় আরো দামি দামি যেগুলো উৎপাদিত হয় এগুলো তারা পাহারা দেয় না। কিন্তু প্রতিটা বাড়িতে যখন এটা হবে, তখন যেহেতু স্বাবলম্বী সবের বাড়িতে আসে, তখন চুরি এগুলার বিষয় নিয়ে আর মাথা ব্যথা থাকবে না, এটাই মনে করি।
আচ্ছা, দাদার সাথে অনেক সময় আলাপ করলাম, দাদার কথাবার্তা আমার খুব সুন্দর লাগলো এবং খুব দিক নির্দেশনামূলক দাদা বক্তব্য দিয়েছেন। আশা রাখি দিরাই শাল্লার মানুষ দাদাকে গ্রহণ করবে, দাদার যোগ্যতার মাধ্যমে, কথার মাধ্যমে, দাদার ভালোবাসার মাধ্যমে। এই বলে আমি আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।